আরে বাবা, ঠাকুর পুজো দেখা তো কোনো শেষই নেই। মা দুর্গা চলে গেছে তো কি হয়েছে, এবারে আসবে মা কালী। হ্যাঁ, লক্ষ্মী পুজো আছে, এখনো পুজো বলে কোনো শেষ হয়নি। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার আমি চলে আসলাম আজকের একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা আমি অনেক দিন পরে দিচ্ছি। তো অনেক দিন পরে মানে বুঝতেই পারছো, অনেক দিন পরে। তো আমি সেই একটা রান্না পুজোর ভিডিও দিয়েছিলাম, তারপরে একটা ভিডিও দিয়েছিলাম রান্না পুজোর পরে, তো তা থেকে আমার আর দেওয়া হয়নি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কেন ভিডিও দিতে পারিনি, কাজের এতটাই চাপ। আমি তোমাদের সবসময় শর্ট ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি যে আমার কাজের চাপগুলো কেমন ছিল। আমি বলেও ছিলাম যে আমি দেখো, আমি পুজোর পরে কিন্তু সব ভিডিওগুলো করে রাখছি, আমি পুজোর পর তোমাদের দেবো। আর আজকের দিয়েছি একটা প্রথম এই ভিডিও দিচ্ছি অনেক দিন পরে। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে তো দেবেই, তার সাথে কিন্তু কমেন্ট করে দিও। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবছরে পুজোয় কিন্তু অনেকটাই কিন্তু কাপ লাগানো ব্লাউজটা বেশি হয়েছে। তো সব সময় আমার মেয়ে তো কাপ লাগানো ব্লাউজ করেছে, তার সাথে সাথে আমিও কিন্তু অনেকগুলো কাপ লাগানো করেছি। আর ওই যে সামনে যে দড়ি বাঁধাটা বললাম না, তো এই দড়ি বাঁধাগুলো হয়েছে। তো এখানে আমি কাজগুলো শুধু দেখাবো, পুজোর আগে যে কাজগুলো হয়েছিল তো সেইগুলি আমি তোমাদের দেখাচ্ছি। এখন পুজোর পরে আমি অনেকটাই রেস্ট নিচ্ছি, কারণ আমার শরীরটা অনেকটাই খারাপ করে গেছিলো। এমনিতেই তো আমার শরীরটা খারাপ নেই, আমি এই কাজগুলো করেছিলাম, সবটাই তোমাদের ভিডিও করেছি, দেখাবো প্রত্যেক দিন একটা একটা করে। এবারে আর কোনোদিন মিস হবে না, প্রত্যেক দিন ভিডিও দেবো। আর আমাকে অপর্ণা বলেছে দিদিভাই এবারে কাটিং টিচিংগুলো ভালো করে দেবে, যাতে আরো ভালো করে শিখে যেতে পারি। তো হ্যাঁ, এবারে আমি সবটাই দেবো। আর এখানে দেখো আমার মেয়ে এবারে লাল রানী এগুলো যেন বেশি বেশি ব্লাউজগুলো হয়েছে। তো এখানে আরও একটা কাপ লাগানো ব্লাউজ করে নিচ্ছে। আর এর বাপরে বলো না, পিঠটা যেন আর ফাঁকা, আর পিঠ বলে যেন নেই। তো এইসব ব্লাউজগুলো অনেক দূর দূর থেকে আসে ওর কাছে। ওই ধরো নিয়ালিপুর থেকে যেসব বলি না, তো ওখান থেকে ও একেবারে পাঁচটা ছটা করে এর কাছে ব্লাউজ বানায়। তো এখানে দেখো ব্লাউজটাও রেডি করছে, হাতাটাও লাগানো হয়ে যাচ্ছে একটার পর একটা প্রত্যেক দিন কিন্তু। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করেছো দিদিভাই একদিনে কটা ব্লাউজ করো, তো একদিনে কটা ব্লাউজ করি সেটা তোমাদের বলছি। তো আমার মেয়ে একদিনে তিনটে করে ফেলবে, আর আমি তো চারটে পাঁচটা করবোই। কিন্তু কি বলতো, এই যে সংসারে যে কাজগুলো আছে না, ওইগুলো তো সব করতে হয়, তারপরেও কিন্তু ওই তিনটে করে আমি করতে পারি। সবকিছু কাজটা করে সংসার সামলে কিন্তু তিনটে করে করে নিতে পারি। আর আমার মেয়ে তো ও করবেই, কারণ ও সারাক্ষণ মেশিনে বসে থাকে। আর তো দেখো ব্লাউজের পিঠটা একবার দেখো, এই যে দেখো পিঠ বলে নেই একদমই। তারপরে দেখো দোকানে চলে এসেছি, দোকানে তো আমার ক্লাসগুলো করানো হচ্ছিল। তো আর এখানে দেখো এই ব্লাউজটা করবে, এই যে আর একটা লাল ব্লাউজ ফের কাটিং করবে। তো এখানে আমরা আগে চলে এসেছি মা মেয়ে মিলে, কেননা সবাই এসে গেলে আর কিন্তু কোনো কাটিংগুলো আমাদের হবে না, তাই জন্য দোকানে আমি আগে চলে এসেছি। এসে এখানে কিন্তু এই কাটিংগুলো করছি। এখানে দেখো এই যে আমার মেয়ের কটা ব্লাউজ ফের এখনো আছে এখানে দেখছে, দেখো ওই যে ওর পাশে সব মাপ নিয়েও রেখে দিচ্ছে। ও আমার কাছ থেকে সব মাপগুলো আর কি নিয়ে নেবে, আর কাটিংগুলো করে নিলেও বাড়িতেও করে নিতে পারবে। কাটিংটা একটু এখনো পর্যন্ত ভয় পায় যে কাছে বসে কাটিংটা করলে ওর কিন্তু সুবিধা হয়। আর তোমাদের পুজোগুলো কেমন কাটলো অবশ্যই কিন্তু আমার এই কমেন্টে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তোমাদের আশা করি তোমাদের ভালোই কাটবে। আর হ্যাঁ, সত্যি ভালো বলতে আর কি বলো, ওই যে ইয়েতে অষ্টমী থেকে যে বৃষ্টি এলো না, তো সবাইয়ের কিন্তু মন ভেঙে গেছে। অষ্টমী নবমী তো আমাদের, আমার দিক কি বলো তো, আমার এ ছিল যে অষ্টমী আর নবমী যাব, তখন আমার একটু কাজটা হালকা ছিল। কিন্তু ওই যে বৃষ্টিতে আর যাওয়া হলো না, একদিনই বেরিয়েছিলাম। তো তারপরে তারপরেই কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে একটা ঠাকুর দেখে আমি চলে এসেছি। আর এখানে দেখো আমার ব্লাউজের সাথে সাথে এগুলো সব নাইটি হবে, তো এই অর্ডারগুলো আমাকে করতে হবে, কেননা যেহেতু আমি নাইটি করি তো কাস্টমারকে তো ফিরিয়ে দিলে হবে না। তো দেখো নাইটিগুলো তারপরে বাড়িতে এসে ওখানে কাটিং করে নিয়ে এসে বাড়িতে সেলাই করে রেডি করে ফেললাম। এই যে দেখো দেখতেই পাচ্ছ, এই যে চৌকো গলা, এই ডিজাইনটা কিন্তু অনেকগুলো নাইটি করেছে। তো লাল গোলাপি, তো এখানে আরও দুটো বাকি আছে, তো সব কটাই আমাকে করতে হবে। এখানে আমি যখনই ব্লাউজ করব তো তার সাথে এই অর্ডারগুলো আমি নিয়ে রেখেছি, তো আমাকে এইগুলো করতে হবে। শুধু ব্লাউজ নয়, জামা ফিটিংস করা থেকে, শাড়ির ফলস পাড় থেকে, চুড়িদার বানানো থেকে, নাইটি বানানো থেকে সবটাই কিন্তু আমায় করতে হয়েছে। আর এই যে শরীর খারাপ দেখতে পাচ্ছ, এই যে কাশি সিরাপ, এখানে অ্যালার্জির ট্যাবলেট, তারপরে আমার দাঁতের যে প্রবলেম আছে তো সেই দাঁত যন্ত্রণার, তো এখানে দাঁত যন্ত্রণা দেখো ডাক্তারের কাছে তো যাচ্ছি, তারপরে এই কাজগুলো আমাকে করতে হচ্ছে। সত্যি কথা যে পুজোর সময় আমার এতটাই শরীর খারাপ করে আমি বুঝতে পারিনি যে আমার বান্ধবী এসেছিল, ও বাড়ি চলে যাওয়ার পর থেকেই কিন্তু আমার এই শরীর খারাপটা শুরু হয়ে গেছে। এত পরিমাণে কাশি হচ্ছে, মানে কেসে কেসে আমার পেট বুক পুরো ব্যথা হয়ে গেছে, কোনো কিছু গয়ের উঠছে না, শুধু কাশি হয়ে যাচ্ছে কেসে কেসে, মানে কি বলবো তোমাদের। তো এই শুকনো কাশিটা যে এতটাই কষ্টকর কি বলবো, আমি চাইবো না যে আমার শত্রুরও যেন এরকম কাশি যেন না হয়। মানে এতটা আমার কষ্ট হয়েছে কদিন ভোর যে আমি মানে কি বলবো যে এইভাবে আমাকে কাজগুলো করতে হয়েছে কষ্ট করে। আর কাজগুলো যদি আমি না করি তাহলে আমি পুজোর সময় কি করে দেবো বলো। তো এখানে দেখো ওষুধও খাচ্ছি, ট্যাবলেটও খাচ্ছি, তার সাথে সাথে আমাকে কাজগুলোও করতে হচ্ছে। এখানে নাইটিগুলো তোমার রেডি হয়ে গেছে, তো এইগুলো আমাকে দিয়ে দিতে হবে। তো তার জন্য দেখো এগুলো সব গুছিয়ে এলোমেলো হয়ে আছে, কাজ করার সময় তো আর এগুলো গুছোতে পারি না, তাই জন্য পুরো পুরো এলোমেলো হয়ে আছে। এখানে যে নাইটিগুলো সব হয়ে গেছে, দোকানেও যেতে হচ্ছে, ঘরের সংসারেরও কাজ করতে হচ্ছে, তারপর আবার এই যে অর্ডারগুলো করতে হচ্ছে। তো এখানে দেখো, এটা আমি কিন্তু শর্ট ভিডিও তোমাদের একটু দিয়েছি। তো এই ব্লাউজটা দড়ি বাঁধা, তো দড়ি বাঁধা ব্লাউজগুলো করতে কিন্তু অনেকটাই কষ্টকর হয়, আবার খুব ইজিলি হয়ে যায়। এখানে এই পিঠের ডিজাইনটা হবে, দড়ি বাঁধা হবে, পেছনে সব কিছুটা একদম এলোমেলো হয়ে আছে। আর আমি তোমাদের বলেছিলাম যে পুজোর পরে আমি যা যা কাজগুলো করছি সবটা আমি ভিডিও করেছি, আর সবটা করতে পারিনি। তো তারপর আমি যেটুকু করে রেখেছি যেটুকু করে রেখেছি আমি সেটুকুই তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো আমি আয়রন যে মানে একটা ইয়ে করেছিলাম, তো সেইটা আমি খুঁজেই পাচ্ছি না, তার জন্য আমি গামছার উপরে রেখে কিন্তু এটা আমি আয়রন করে নিচ্ছি। আর আয়রন না করলে আমি যে পেপার পেস্টিং দিয়েছি না, তো পেপার পেস্টিংটা ভালোভাবে বসছে না। আর সত্যি কথা বলতে আমার আয়রন করতে খুবই ভয় লাগে, কেননা আমি এইভাবে একটা নিজের কাপড়কে আমি পুড়িয়ে ফেলেছিলাম শাড়িকে, তো তার জন্য কিন্তু আমার খুব ভয় লাগে। তো আমি খুব সাবধানে ধীরে ধীরে উল্টো দিক থেকে দেখো আমি আয়রন করছি। তা আয়রন করলে জিনিসগুলো দেখতে ভালো লাগে আর ঠিকঠাকভাবে বসেও যায়, তার জন্য আমি ধীরে ধীরে আস্তে আস্তে করছি। কিন্তু এই যে আয়রন করার সময় আমার যে এত ভয় করে আমি কি বলবো, মনে হয় যেন যে কিভাবে আমি এটা শেষ করতে পারলে যেন রেহাই পাই। হ্যাঁ, আর আয়রন না করলে জিনিসগুলো তো ভালো লাগে না বলো বন্ধুরা। তো এখানে দেখো তোমরা যখনই যা করবে আয়রন করে করবে, একটু ধীরে ধীরে করবে, যেন আমার মতন তোমরা ভয় পেও না। হুম, তোমরা আশা করি ঠিক পারবে। তো এখানে দেখো এই যে এইগুলো আয়রন না করে নিলে সব কাপড় তো কুঁচকে থাকে, আর ওই যে হ্যান্ডলুম শাড়ি তো তার জন্য, তো হ্যান্ডলুম শাড়িগুলো দেখবে একটু কিন্তু কুঁচকে কুঁচকে থাকে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতটা জানিও। তবে নেক্সট ভিডিও কিন্তু আবার চলে আসবে, প্রত্যেক দিন এবারে কথা দিলাম আমি ভিডিও দেব। আগের যে ভিডিওগুলো করে রেখেছিলাম তো সব এবারে একটা একটা করে দিয়ে দেবো। তারপরে আমার যে ক্লাসে যে কাটিংগুলো হবে এবারে এবারে কাটিংগুলো যে দেবো, তো আগামী দিন মানে কালী পূজা আসছে, তো তার জন্য অনেক ডিজাইনগুলো তোমাদের দেবো। এখনও কিন্তু আমার অনেকগুলো ব্লাউজ কামিজ জড়ো হয়ে আছে, তো যারা যারা বলেছে যে পুজোর পরে দিলে হবে তাদের জন্য কিন্তু সবকটাই আমার রয়েছে। এবারে আমি কিন্তু ওর কাটিংগুলো সব দেবো। তোমরা বলেছো দিদিভাই, আমি সত্যি এক দুঃখিত যে পুজোর সময় না অনেক বোনেরা বলেছে দিদিভাই কাটিং দাও, কাটিং দাও, কাটিং দাও, কিন্তু আমি তাদের শুধু কমেন্টগুলো দেখেই রেখে দিয়েছি, কিন্তু আমি তার রিপ্লাই দিতে পারিনি লজ্জাতে, কারণ আমি কাটিং তো দিতেই পারিনি, আমার এতটাই কাজের চাপ ছিল যে সেই মুহূর্তে আমি কাটিংগুলো তোমাদের দিতে পারিনি। তো তার জন্য আমি অনেকটাই দুঃখিত বোনেরা। তো এবারে আমি কাটিংগুলো দেবো তোমাদের, একটু মনোযোগ দিয়ে দেখবে। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু তাদের একটাই আমার রিকোয়েস্ট, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর এইভাবে পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমরাও কিন্তু এরপরে কিন্তু অনেক কাটিং টিচিং দেখতে পারবে। তো চলো আজকের মতন এই ফাইনাল লুকটা দেখে নাও। এই যে লাল ব্লাউজের যে ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটা জানিয়ে দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।